একটা বক্তব্যের দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে সেনাপ্রধানের বক্তব্যের একটা অংশ। তিনি বলেছেন মানে মব নিয়ে, এনসিপি নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে উনি বলেছেন তারা সন্তানের বয়সী, বড় হলে ভুল বুঝতে পারবে, লজ্জিত হবে। আমি সেনাপ্রধান অত্যন্ত শ্রদ্ধা রেখে সেনাবাহিনীর এই বক্তব্যকে বলতে চাই যে উনি ওনার সন্তানের বিষয়ে কথা বলতেই পারেন। কেউ যদি তার ভাই হয়, ভাগ্না হয়, ভাস্তি হয়, সন্তান হয়, অবশ্যই ধরনের কথা উনি বলতে পারেন। কিন্তু যে বাচ্চাদের বড় হলে শিখবে, লজ্জিত হবে, উনি এত আবেগ নিয়ে বলছেন, সেই ছোট ছোট বাচ্চাগুলো তো আসলে বাচ্চা না, ওরা এক একটা দানব। এই দানব বাচ্চাগুলো যতগুলো পরিবারের গলা কেটেছে, মাথা কেটেছে, পা কেটেছে, যত বাংলাদেশের আগুন সন্ত্রাস, ভাঙচুর, লুটপাট, মব কিলিং, মব সন্ত্রাস, ধর্ষণ, সহিংসতা যা করেছে, এবং আরেকটি প্রশাসন অর্থাৎ পুলিশের লোকজনকে যেভাবে হত্যা করেছে এবং সেনাবাহিনীদের ক্যান্টনমেন্ট যেভাবে গুড়িয়ে দেবে, উড়িয়ে দেবে, ডিজিএফআই ইট খুলে নেবে, এই সমস্ত বলা মব বা এনসিপি বা বাচ্চা বাচ্চা দুষ্টু দুষ্টু দানবগুলোকে উনার ভালো লাগতে পারে, উনার মনে হতে পারে ওরা একটু বড় হোক, কিন্তু আমাদের দৃষ্টিতে ওরা অপরাধী। সেনাপ্রধান যদি এদেরকে অপরাধী মনে না করে, তাহলে আমি বলবো দায়ভার সেনাপ্রধানের। উনার সন্তানদেরকে উনি রাস্তায় নামিয়ে দিয়েছেন বাংলার ছাত্র জনতা মানুষের উপরে সহিংসতা করবার জন্য, অরাজকতা করবার জন্য। তাহলে প্রতিটি হত্যার, প্রতিটি ধ্বংসের, প্রতিটি ভাঙচুরের, প্রতিটি লুটপাটের দায়ভার কিন্তু সেনাপ্রধানকে নিতে হবে। উনার মুখে কথা মানায় না। উনার বলা উচিত ছিল এরকম অন্যায় যদি আমার নিজের রক্তের ঔরসজাত সন্তানও করে, আমি তার প্রতি ব্যবস্থা নিব আইনগতভাবে, আমি তাকে ক্ষমা করব না। তিনি বলেছেন ওরা ছোট, ভুল করেছে, বড় হোক লজ্জা পাবে। আমাদের জীবনের দাম, মানে দামের বিনিময়ে উনি ওনার বাচ্চাদের বিষয়ে, বাচ্চারা বড় হলে শিখবে, এর চেয়ে বড় প্রতারণা, বড় প্রহসন, বড় তামাশা জাতির সাথে এ যাবৎকালে কোনো সেনাপ্রধান বা কোনো প্রশাসন করেনি। এটা ইতিহাস সাক্ষী থাকবে। উনার এই বক্তব্যকে বর্জন করছি। এদেশে কিভাবে আপনি সমাধান করবেন? সেনাপ্রধান যদি তাদেরকে ছোট ছোট বাচ্চা, ভুল করলে বড় হলে শিখবে বলে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন আগামীতে মব বাড়বে, কিলিং বাড়বে। আপনার সাথে যখন আমরা কথা বলছি তখন দেখেছি একটি মেয়েকে আবারও তার কাপড় খুলে তাকে একটা গাছের সাথে বেঁধে পিটানো হচ্ছে।
এই সকলের দায় দায়িত্ব সেনা প্রধানকে নিতে হবে, ইউনূস প্রধানকে নিতে হবে। আপনি দেশকে শকুনের হাত থেকে কি করে রক্ষা করবেন? আপনার বড় বড় শকুনরা তো বড় বড় চেয়ারে বসে আছে, পারবেন না। আপনাকে শকুন মুক্ত করতে হলে ওই বড় চেয়ারের বড় মানুষটাকে চেয়ার থেকে নামাতে হবে। যে পরিবারের ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, যে পরিবারের মেয়েটি ধর্ষণ হয়েছে, যে পরিবারের ছেলেটি খুন হয়েছে, গলা কেটে ফেলেছে, সেই পরিবারের মানুষের কাছে এই বক্তব্য অত্যন্ত ন্যাক্কারজনক।